पूरे देश के लिए आएगा। घुसपैठिए देश की समस्या है।
নমস্কার বন্ধুরা, রাজ্যে চালু হচ্ছে CAA, অর্থাৎ CAA এর পরে চালু হবে nrc, অর্থাৎ দেশ থেকে বের করে দেওয়া হবে। আমি গতকাল ভিডিও করে বলেছিলাম যে দেশ থেকে মুসলিমদেরকে কি বের করে দেওয়া হবে, তো এমনটা ভিডিও অনেকে আপনারা দেখেছেন। তো লোকসভা ভোটের আগে রাজ্যে চালু হচ্ছে CAA, citizenship amendment act, অর্থাৎ এখানে নাগরিকত্ব দেওয়া হবে এবং তারপরে কিন্তু দেশে nrc তথা রাজ্যে nrc শুরু হবে, যেমনটা আপনারা শুনেছেন। এই ভোটের আগে বিরাট সিদ্ধান্ত নিল মোদী সরকার, বিরাট সিদ্ধান্ত নিল মোদী সরকার। কি সিদ্ধান্ত? দেশ জুড়ে বাস্তবায়ন করা হবে CAA, citizenship amendment act, এমনই পরিকল্পনা করেছে কেন্দ্রীয় সরকার। খুব খুব শীঘ্রই এই বিষয় সম্পর্কে একটি বিজ্ঞপ্তি জারি করা হবে বলে সরকার সূত্রে খবর যা মিলেছে এবং তারপরে লাগু হবে ওই আইন। কেন্দ্রীয় সরকারের ঘোষণা থেকে স্পষ্ট হয় যে ভোটের আগেই এই আইন কার্যকর হতে পারে দেশে। Citizenship amendment act সমগ্র দেশে লাগু হলে তারপরে কি হবে? তারপর যারা এদেশের নাগরিকত্ব পাওয়ার যোগ্য তারা থাকতে পারবেন এবং যারা যোগ্য নন তাদেরকে দেশ ছাড়তে হবে। এই নিয়ে এখন থেকে চিন্তিত হয়ে পড়েছেন ভারতের একাধিক মানুষ। আর তাছাড়াও সকল রাজনৈতিক দলের নজরও এই দিকে রয়েছে, অর্থাৎ সরকার কি করে তার দিকে সমস্ত রাজনৈতিক মানে যারা বিভিন্ন দল, যারা বিরোধী পার্টি যারা আছেন, তৃণমূল বলুন, কংগ্রেস বলুন, তারা কিন্তু এই সরকারের দিকেই আছে, তার সরকার কি সিদ্ধান্ত নিয়েছে। নাগরিকত্ব বিল দু হাজার উনিশ সালে ভারতীয় সংসদ নাগরিকত্ব সংশোধনী বিল পাশ করেছিল। এই বিলে প্রধান লক্ষ্য ছিল পড়োশী দেশগুলি থেকে আসা, অর্থাৎ আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ থেকে আসা উপযুক্ত ব্যক্তিদের ভারতের নাগরিকত্ব প্রদান করা, একই সঙ্গে সে সকল মানুষদের দেশ থেকে বিতাড়িত করা যারা অবৈধভাবে এখানে বসবাস করছেন। এই বিলের মাধ্যমে দু হাজার চোদ্দ সালের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত পাকিস্তান, আফগানিস্তান এবং বাংলাদেশ থেকে আসা সমস্ত রিফিউজি, অর্থাৎ মানে শরণার্থী, তাদেরকে ভারতের নাগরিকত্ব দেওয়া হবে। দিলে কি হবে? অহিন্দু যারা আছেন তাদেরকে নয় যে শুধুমাত্র হিন্দু, খ্রিস্টান, পারসিক তাদেরকে কিন্তু নাগরিকত্ব দেওয়া হবে, মুসলিমদের কিন্তু এখানে কোনো নাগরিকত্ব দেওয়ার কথা বলা হয়নি। অর্থাৎ যদি বাংলাদেশ থেকে কোনো মুসলিম এসে থাকেন তাকে কোনো নাগরিকত্ব দেওয়া যাবে না, তাকে দেশ থেকে হান্ড্রেড পার্সেন্ট বের করে দেওয়া হবে। কিন্তু যারা ভারতের যারা যারা বংশগত, জন্মগত যারা ভারতের যারা নাগরিক, তাদের কিন্তু অবশ্যই নাগরিকত্ব বা তারা কিন্তু nrc তে তারা নাম উঠতে পারবেন, তুলতে পারবেন। যাই হোক, দু হাজার উনিশে লোকসভায় এই প্রথম বিল পূর্ণ সমর্থন পেয়ে পাশ হয়ে করেছিল, যদিও রাজ্যসভার কিছু সদস্য তার বিরোধিতা করে, কিন্তু তা সত্ত্বেও শেষ পর্যন্ত রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ তখন ছিল, এই অনুমতি করে এই বিল পাশ হয় এবং দু হাজার উনিশ সালের ডিসেম্বর মাসে ডিসেম্বর মাসে রাষ্ট্রপতি এই বিলে সাইন করে।
এবার দেখুন, কেন্দ্রীয় সরকারের এই নাগরিকত্ব সংশোধনী বিল দেশের বেশিরভাগ স্থানে প্রশংসিত হলেও অনেক রাজ্য তা মেনে নিতে পারেনি, বিশেষ করে পশ্চিমবঙ্গ। বিল পাশের পর প্রচণ্ড উত্তেজনা সৃষ্টি হয়, তখন দেশের বিভিন্ন প্রান্তে বহুদিকে বিরোধিতা করা হয়, যে কারণে তখন এই আইন লাগু হতে পারেনি। কিন্তু সম্প্রতি কেন্দ্রীয় সরকার পুনরায় এই আইনের বিষয়ে তোড়জোড় শুরু করেছে। সম্প্রতি কলকাতায় একটি জনসভায় এসে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এ প্রসঙ্গে মন্তব্য করেছেন, যেটা আমি আপনাকে আগেও বলেছিলাম বন্ধুরা, যে অমিত শাহ কলকাতায় এসেছিলেন, তিনি বলেছিলেন যে CAA পশ্চিমবঙ্গে হবেই, এটা কেউ আটকাতে পারবে না। তৃণমূল সরকারের প্রতি কটাক্ষ করে তিনি বলেছেন, CAA এর কার্যকর করা বিজেপির প্রতিশ্রুতি, মমতা ব্যানার্জির সরকার টিএমসির বিরোধিতা করছে, তিনি মানুষকে বিভ্রান্ত করছেন এই বিলের বিষয়ে, কিন্তু এই আইন চালু হবেই। পশ্চিমবঙ্গে গত লোকসভা ও বিধানসভা নির্বাচনে বাস্তবায়ন করা ছিল বিজেপির একটি অন্যতম প্রতিশ্রুতি, কিন্তু পশ্চিমবঙ্গের বিরোধিতায় বা পশ্চিমবঙ্গ সরকারের বিরোধিতায় কিন্তু এইটা বাস্তবায়ন হয়নি। কখন চালু হবে এই আইন? এবার দেখুন মেন কথা, কেন্দ্রীয় সরকারের এক উচ্চ পদস্থ আধিকারিক জানিয়েছেন, দু হাজার চব্বিশের মার্চ এপ্রিল নাগাদ একটি নোটিফিকেশন জারি করা হবে এবং এই CAA citizenship amendment act সম্পর্কে তারপরে কার্যকর করা হবে এই আইন। খুব সম্ভবত আসন্ন লোকসভা নির্বাচনের আগেই দেশ জুড়ে বাস্তবায়িত করা হবে এই নাগরিকত্ব সংশোধনী আইন, আর তার এই ফলে অনেক সুবিধা পেতে চলেছে মোদী সরকার বলে খবর। তো বন্ধুরা, যদি এটা চালু হয়ে যায় তারপরে কিন্তু nrc হবে। যদিও দু হাজার চব্বিশ সালে কিন্তু আপনাদের যে এনপিআর জনগণনা অনলাইনে হবে, সেটা কিন্তু প্রায় লোকসভা ভোটের পর জুন থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে হওয়ার কথা আছে, এবং তাছাড়াও এর মধ্যে যদি CAA লাগু হয়ে যায় তারপরে কিন্তু nrc চালু হওয়া কিন্তু পথ কিন্তু খুলে গেল। তো বন্ধুরা, আপনার মতামত কি অবশ্যই জানাবেন। অসংখ্য ধন্যবাদ, সঙ্গে থাকবেন।